বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব বেহায়া দিবস বর্ষবরণ মঙ্গল প্রদীপ জ্বালানো আর মেয়েদেরকে বাসন্তী রঙের শাড়ি পরাইয়া তাদের মাথার চুল খুলে দিয়ে রাস্তায় রাস্তায় বেহায়ের মতো র্যালি করতে আমরা দেব না এদেশ এদেশ আর্যদের নয় ব্রাহ্মণ্যবাদী আধিপত্যবাদী দেশের কোন গুলাম নয় এদেশ শাহজালালের দেশ সামগ্রুবের দেশ সামানতের দেশ এই দেশে আওলাদের সুল মাহমুদ মাদা আওলাদের সুল মাহমুদ মুস্তফাল মাদানির রক্ত পড়েছে অষ্টানব্বই জন ছাত্রের রক্ত দিয়ে মাটি ধন্য হয়েছে এই মাটিতে ইসলামের পতাকা উড়বে ইনশাল্লাহ এই যে আসতেছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি জানো এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কি দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন আহ কেন আল্লাহ আসলে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম অজীব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায় দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে এই ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার গান্না আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টগ্রাম মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলের জন্য অবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর বাবাকে ওর মাকে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়াস কে প্রশ্ন বিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন পড়েন সুবাহ